হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে এতক্ষণে হয়তো তোমরা বুঝে গেছো যে কি ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। হ্যাঁ, এটা ষষ্ঠীর ভিডিও নিয়ে আসলাম আজকে। আর এটা হচ্ছে ষষ্ঠীর আগের দিন। তো মা ষষ্ঠীর আগের দিন মুঠোগুলি বেঁধে নিচ্ছে। তো দেখো ষষ্ঠীর যে মুঠোগুলো, ওগুলো কিন্তু বাজার থেকে কিনে এনেছে, একশো টাকা দেড়শো টাকা এমন করে বিক্রি করছে। কিন্তু বাড়িতে আনার পরেও সাতটা দূর্বা, সাতটা মানে ধান থেকে সাতটা চাল খুলতে হয়, ওগুলো অনেক কিছু নিয়ম আছে। তো ওগুলো সব মা এখন দূর্বাগুলি বেছে বেছে মুঠোগুলিকে আবার নতুন করে বাঁধবে, ঠিক আছে? তো যাদের বাড়িতে এগুলো বাঁধা যায়, মানে সব কিছু উপকরণ পাওয়া যায়, তারা তো বাড়িতেই বাঁধতে পারো। তো আমাদের যেহেতু টাউনে বাড়ি, আমার আমরা তো এসব কিছু পাই না, তো তার জন্যে আমাদের কী করতে হয়, কিনে এনে তারপরে কিন্তু সব কিছু আবার নতুন করে রেডি করতে হয়। যেহেতু সব কিছু গুনে গুনে দিতে হয়, তার জন্য সব কিছু সিক্সটি মানে ষাটটা দিতে হয়। আর পরের দিন দেখো ষষ্ঠী পুজো হয়ে গেছে। এখানে কালকে যে মুঠোগুলি বেঁধেছিল সবগুলো এখানে, একটা বাবা মার জন্য আর একটা আমাদের জন্য। তো ষষ্ঠী পুজোটা আমার আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ওরা সকালবেলা উঠে পুজোটা দিয়ে দিয়েছিল, তখন আমি ঘুমিয়েছিলাম। আমার ঘুম থেকে ওঠার আগে কিন্তু পুজোটা হয়ে গেছে, তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, এখানে দেখো সবরি কলা আম দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে ঘট বসিয়েছিল, তো ষষ্ঠী ঠাকুরকে ভোগ টোগ দিয়ে পুজোটা দেওয়া হয়েছে। যাই হোক, তোমাদেরকে তো দেখাতে পারলাম না। আর এখানে দেখো একটা থালার মধ্যে বেলপাতা, দূর্বা ফুল এগুলো আশীর্বাদ হিসেবে বেঁধেছে। তো এটা আমাদের নিয়ম আছে, এটা অনেকেরই আছে বা অনেকেরই নেই, যে কোনোরকমভাবে ফুল বেলপাতা দিয়ে মানে আশীর্বাদ হিসেবে হাতে বাঁধে সুতো। আর এদিকে ধান দূর্বা সব কিছুই রাখা আছে। আর এদিকে দেখো ইলিশ মাছ, তো সকাল সকাল ইলিশ মাছ এনেছে বাজার থেকে। তো ষষ্ঠী বলে কথা, ইলিশ মাছ না হলে কি হয়? জামাই ষষ্ঠীর স্পেশাল মেনুই হচ্ছে ইলিশ মাছ, কি তাই তো? আর এদিকে দেখো এনেছে মাংস। তো মাংসটা কিন্তু এবার পাঁঠার মাংস আনিনি, যেহেতু আমার বাবার খা মানে পাঁঠার মাংস খাওয়া একেবারেই বারণ, তার জন্য আমরা না করেছি। প্রতি বছরই পাঁঠার মাংস আনে, তো এবার দেশি মুরগির মাংস এনেছে। আর এদিকে দেখো আম এনেছে, তো দুটো আম বাজার থেকে কিনে এনেছে। দেখো এটা কিন্তু পঞ্চাশ টাকা নিয়েছে, ভীষণ দাম আমের। তো যাই হোক, আমের চাটনি হবে আজকে। আর এখানে দেখো সর্ষে ইলিশ হয়ে গেছে, তো দেখে লোভ লাগছে না সত্যি, মানে কি বলবো, হেভি টেস্ট হয়েছিল, দেখতে সুন্দর হয়েছে না, খেতেও হেভি টেস্ট হয়েছিল। আর এদিকে দেখো কষা মাংস রান্না হয়ে গেছে।
আর এদিকে হয়েছে আমের চাটনি। তো আমের চাটনিটা দেখেও তোমাদের হয়তো ভালো লাগছে তাই না, কিন্তু আমি আমের চাটনি খাই না, তবে ওরা খেয়ে বলেছে খুব টেস্ট হয়েছে। শুধু আম না, আমি কোনো রকম চাটনি খাই না, টকটা আমি একটু কমই পছন্দ করি। আর এদিকে দেখো ইলিশ মাছ, তো ইলিশ মাছ ভাজা করে রেখে দিয়েছে মাছের মাথা টাথা সহ। আবার সাইড দিয়ে দেখো ইলিশ মাছের মধ্যে কিন্তু ডিমও হয়েছিল, তো ডিমটাকে মেয়ে মা কিন্তু ভেজে রেখে দিয়েছে। আর এদিকে দেখো ইলিশ মাছ ভাজা তেল সহ একটা বাটিতে রেখে দিয়েছে। তো এখান থেকে মাছ খাওয়া হয়ে গেছে, আর দু পিস বাকি আছে, তো এগুলো ওদেরকে দেবে তার জন্য রেখে দিয়েছে। আমাদেরগুলো আমরা খেয়ে নিয়েছি। আর এখানে দেখো লাল লাল করে কারকল ভাজা করেছে, ওটা কিন্তু মাছের বাটিতেই রেখেছে। আর এদিকে রান্না হয়েছে মটরের ডাল। তো এবার বেশি একটা কিছু রান্না হয়নি, সিম্পলভাবেই রান্না হয়েছে, আর সঙ্গে দই মিষ্টি তো আছে। আর এদিকে দেখো মা কিন্তু ষষ্ঠী পুজোর প্রসাদটা বেড়ে নিচ্ছে। তো আমরা মানে ষষ্ঠীটা এবার রাতে দেওয়া হয়েছিল, কারণ বোন বোনের হাজব্যান্ড রাতে এসেছিলো। তো আমরা ভাবছি যে রাতে প্রসাদ খাবো নাকি ভাত খাবো, তো তার জন্য বলছিলাম যে প্রসাদটা বেড়ে দাও, প্রসাদটা আমরা এখন খেয়ে নেব। তো মা কিন্তু সবার জন্য প্রসাদ কিন্তু বেড়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমি প্রসাদ খেতে বসে গেছি। তো তখন সন্ধে হয়ে গিয়েছিলো, সন্ধ্যার পরে আমরা প্রসাদ খেতে বসে গেছি, আর প্রণাম করতে ভুলে গেছি প্রসাদ খাওয়ার সময়, কী যে বলি। আর এদিকে কিন্তু পুচকুকে এনে দিয়ে গিয়েছিলো আমাদের বাড়িতে আজকে সকালবেলায়, ওর মা বাবা আসবে রাতে, তো ওকে আমাদের বাড়িতে দিয়ে গিয়েছিলো। তো ওর সঙ্গে এখন আমি একটু খেলা করব, কারণ ও তো সারাদিন শুধু দুষ্টুমি করছিল। তো যাই হোক, ওর সঙ্গে এখন আমি একটু খেলা করে নিই।
পাগল বানিয়ে ফেলছো। কোথায় যাচ্ছ? আবার ফুলিয়ে দেবো, ফুলিয়ে দেবো, ফুলিয়ে দেবো, আসো।
আর এদিকে দেখো যে গিফটগুলি দেওয়া হবে ষষ্ঠীতে, তো ওই গিফটগুলি এখন সোফাতে সাজিয়ে রেখেছি। তো কি আছে ভিতরে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো, এখানে বোনের হাজব্যান্ডের জন্য দুটো প্যান্ট, দুইটা প্যান্ট, একটা শার্ট আছে। আর এদিকে দেখো এই প্যাকেটে আছে আমাদের জন্য, মানে আমাদের সবার জন্য ড্রেস। তো দেখো এখানে তিনটা কুর্তি আর তিনটা প্লাজো আছে। তো এগুলো আর খুলে কি দেখাবো, দেখো উপর দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। আর আমার ড্রেসটা যখন আমি পরবো তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে। আমার তাহলে তোমাদের আমার সব ব্লগ দেখতে হবে, তাই তো। তো ড্রেসটা যখন পরবো তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এখানে আছে পুচকুর জন্য একটা গেঞ্জি প্যান্ট, যেটা আমাদের বাড়ি থেকে ওকে ষষ্ঠীর গিফট হিসেবে দেওয়া হয়েছিল। আর ওর জন্য এখানে কি আছে দেখো, ওর বাক্সের মধ্যে ওর জন্য আরও কিছু আছে। তো কি আছে দেখো, তোমরা বুঝতে পারছো না তাই তো? এখানে লেখা আছে যে কিডস কালেকশন। তো আমি একটু তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখো এখানে আছে জুতো। তো ওর জন্য জুতো আনা হয়েছে। ও তো জুতো পেয়ে ভীষণ খুশি, মানে জুতোগুলি পরে আর পায়ের থেকে খুলতেই চাইছিল না। আর এদিকে দেখো ও এখন ষষ্ঠী খাবে, তার জন্য জামাই সেজে রেডি হয়ে যাচ্ছে। তো ও পাঞ্জাবি পরে নিচ্ছে, মানে প্রথমে তো পরতেই চাইছিল না, তো ওকে গেঞ্জির উপরেই পাঞ্জাবিটা পরিয়ে দিচ্ছে, কারণ অল্প একটু সময়ের জন্য পাঞ্জাবিটা পরবে। তো যাই হোক ওকে পাঞ্জাবিটা পরায়, আর ওইদিকে কিন্তু ওকে চোষ পরিয়ে দিয়েছে। তো চোষটা যে পরিয়ে দিয়ে পরিয়ে দিয়েছে, ওর কিন্তু চোষের মানে চোষ বলতে পায়জামা, পায়জামার নাটা পাই বেরিয়ে আছে, ওটা নিয়ে আমরা ভীষণ হাসাহাসি করছিলাম। তো দেখো ওকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছে আর নাটা এখনও বেরিয়ে আছে। তো আর দেখো কতক্ষণে চলে যাবে, কি মানে এক জায়গায় স্থিরতা ওর নেই। তো ফাইনালি ওকে কিন্তু রেডি করে দেওয়া হয়েছে পুরোপুরিভাবে। আর ও এখন ষষ্ঠী খেতে বসে যাবে। আর এদিকে দেখো ও কিন্তু ষষ্ঠী খেতে বসেও গেছে। তো ওর সঙ্গে একটু ছবি তুলে নিলাম। তো এখন ষষ্ঠী খাবে।
सब लोग रिलैक्स, गाड़ी चला।
कई बार ऐसी खबरें देखी थी टीवी पे, आतंकवादी वो सब कुछ हमला, कभी भी सपने में भी नहीं सोचा हमारे ऊपर, हमारे परिवार के ऊपर ऐसे दिन आएंगे।
आज एहसास हो रहा है कि उन पर क्या बीतती होगी जिनके फैमिली मेंबर्स ऐसे अटैक में फंस जाते हैं।
आप ये सब मत कीजिए प्लीज, आप बस ये बताइए मुझे पुलिस वहां पहुंच जाएगी ना? वो मेरे बच्चे को वहां से बाहर निकालेगी ना?
বাবারে দিছে।
I am sure special police force उन्होंने अपॉइंट करी होगी, इतनी बड़ी सिचुएशन है, हैंडल करने के लिए उनको इन्वॉल्व किया होगा, राइट?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
जो बेस्ट होगा वही किया जाएगा एंड I am sure सब ठीक होंगे।
বলো thank you, thank you বলো, পরে ফেলবে।
police ही नहीं, गवर्नमेंट भी इन्वॉल्व हो रही है। देखो उन आतंकवादियों की कुछ डिमांड
ও কিন্তু গিফট পেয়ে ভীষণ খুশি, ভীষণ খুশি। একটা গিফট পেয়ে আরেকটা ধরতেই চাইছিল না।
কি আছে, কি আছে বলো তো?
इंक्लूडिंग हमारे बच्चे आर्मी।
বলো জুতো। কা কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে? নিমি
না, এটা নাও, এটা এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা এখানে রাখো।
নিয়েছে, এটা দিয়ে দাও না উপরে।
নিয়েছো নাও, এটা নাও, ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো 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 ধরো, এটাও ধরো, এটাও ধরো।
এটা ধরো, এটাও ধরো, এটাও ধরো, এটাও তো গিফট, গিফট তো। এটা রাখি এখানে। এটা কে দিয়েছে? এটা কে দিয়েছে? আর এটা ভেরি গুড।
আর এদিকে দেখো ষষ্ঠীর পর্ব শেষ হয়ে গেছে, এখন ভাত বেড়ে নিচ্ছে। তো ভাতের মধ্যে এখানে মা মানে থালাটা সাজাচ্ছিল, তখন আমি ফোন মানে ক্যামেরা করে নিচ্ছি। তো ওরা এখন খেতে বসে গেছে। তবে এবারে ষষ্ঠী নাকি একটু মানে খারাপ ছিল, তার জন্য কিন্তু ষষ্ঠীর মুঠো এবং ষাটের ষাটের যে জল পাখা দিয়ে দেয় ওগুলো কিন্তু আমাদের মাথায় দেয়নি। ষষ্ঠী নাকি একটু খারাপ ছিল, শুধু ধান দুব্য আর চন্দন দিয়ে আশীর্বাদ করেছে, বাস এতটুকুই ছিল এবার ষষ্ঠী পুজোর নিয়ম। আর এখানে দেখো আমরা হাতে যে আশীর্বাদটা দেখিয়েছিলাম ওটা কিন্তু আমাদের হাতে বেঁধে দিয়েছে। তো ওটা কিন্তু অনেকেরই নিয়ম আছে, আবার অনেকের নিয়ম নাই। তো যাদের নিয়ম নাই তারা দেখে নাও, এটা না দিলে হাতে মনে হয় যেন ষষ্ঠী দেওয়া হয়নি। তো রাতের ডিনারে একদম চলে আসলাম। এখানে আমি কারকল ভাজা, শসা, ডাল, মাংস আর সর্ষে ইলিশ নিয়ে খেতে বসে গেছি। তো চাটনি আমি খাই না, তার জন্য চাটনিটা আমি নেইনি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অবশ্যই এমনভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।